আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। চলে আসলাম আপনাদের জন্য পছন্দের ভিডিও নিয়ে, একের ভিতরে সব। যদি এমন হয় যে এক জায়গায় যদি আপনি সব কিছু পেয়ে যান তাহলে কেমন হয়? তো এমনই একটা দোকানের সন্ধান কিন্তু আপনি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। এখানে কিন্তু আপনি সকল আইটেম পেয়ে যাবেন, ব্যবসায়ীদের ব্যবসা করার জন্য সকল আইটেম কিন্তু একসাথে পেয়ে যাবেন একই দোকানে। দোকানের নামটি আমরা বলে দিব, আপনারা আমাদের সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি, দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি। এখানে অনেক ধরনের আইটেম আছে, এটা খাবারের আইটেম এবং বিভিন্ন মোটিফাই করার জন্য বেশ কিছু আইটেম কিন্তু আমাদের এখানে ইতিমধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা মফস্বলের ভাইরা আছেন, ব্যবসায়ীর ভাইরা আছেন, যারা ওখানে ঘরে বসে আপনাদের এলাকায় থেকে কিন্তু কিনতে চান, তো আপনি কিন্তু চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু সরাসরি ফোন করতে পারেন। এখানে কিন্তু ব্যবসা করার জন্য সকল ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে পাইকারি আইটেমের সন্ধান কিন্তু আজকে আপনাদেরকে তুলে ধরতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার ট্যাং বলেন, এসটি স্যালাইন বলেন, ওর স্যালাইন, মেহেদি, বিভিন্ন ধরনের কাবেরি, নেহা, তারপরে হচ্ছে আপনার স্মার্ট মেহেদি, স্মার্ট কোন মেহেদি এবং মোটিফাইয়ের জন্য আইটেম এবং লেসু দিয়ে মোটিফাই করার জন্য সকল আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আইটেম কিন্তু পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি, খুবই আকর্ষণীয় কালার পছন্দ হবে, যেটা লটারি এবং মোটিফাই ব্যবসায়ীদের জন্য কাজে আসবে। এখানে দেখতে পাচ্ছেন বেশ রকমের কালেকশন, যেটা হচ্ছে আপনার মোটিফাই করার জন্য। এগুলো হচ্ছে আপনার লেসু দিয়ে বিভিন্নভাবে মোটিফাই করা হয়, বিভিন্নভাবে চিপসের সাথে কিন্তু ব্যবহারের জন্য এই ধরনের একটা আইটেম কিন্তু আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার, তার পাশে হচ্ছে আপনার বেগম বাজার, হোসেন ম্যানশনের পাশের বিল্ডিং মসজিদ ম্যানশন তিনতলায়। এটা হচ্ছে দেশি খেলনা স্টোর। এখান থেকে কিন্তু আমরা এই আইটেমগুলো কিন্তু সারা বাংলাদেশে কিন্তু পাইকারি দিয়ে থাকি। অনেকে আছেন আপনাদের পরিচিত দোকান দেশি খেলনা স্টোর, প্রোভাইডার মোহাম্মদ পারভেজ। আর আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল হচ্ছে ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল ইউটিউব চ্যানেল। এটা হচ্ছে আপনার ব্যবসায়ীদের জন্য বেগম বাজারের ভিতরে এই প্রথম আমরা কিন্তু একটা চ্যানেল আপনাদের জন্য তৈরি করলাম। দীর্ঘ তিন বছর যাবৎ আমরা এই চ্যানেলের পিছনে পরিশ্রম করতেছি, আপনাদেরকে তুলে ধরতেছি। দেশি খেলনা স্টোর ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল ইউটিউব চ্যানেল আপনাদের পরিচিত। বেগম বাজারে যদি একশো জন ব্যবসায়ী আছেন, এর ভিতরে আপনার পঁচানব্বই পার্সেন্ট ব্যবসায়ী কিন্তু এই দোকানের সাথে পরিচিত আছেন। যারা দেশি খেলনা স্টোর এবং ঢাকা বিডি বললে আপনারা চিনবেন। তো এইরকম ব্যবসায়ীদের পছন্দের কিন্তু ইউটিউব চ্যানেল হচ্ছে এটা ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল। আর দেশি খেলনা স্টোর আপনাদের পরিচিত, তিন থেকে সাড়ে তিন বছর যাবৎ আমরা আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো আপনারা যারা নতুন আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন বেগম বাজার। আসতে পারলে আপনারা ভালো, যেটা হচ্ছে আপনার বেগম বাজার উত্তরা ব্যাংকের সামনে চলে আসবেন। উত্তরা ব্যাংকের সামনে আসার পর আপনারা অন্য কাউকে বলবেন যে ভাই আমি মসজিদ মার্কেট যাব, হোসেন ম্যানশনের পাশের বিল্ডিং বা ফেন্সি মার্কেটের সামনে চলে আসবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন খুব সহজে। আর যারা আশিক টাওয়ার বা হাজী সেলিম টাওয়ার চিনেন তারা এখানে এসে ফোন করবেন যে ভাই আমি অমুক জায়গায় আছি, আপনারা আমাকে রিসিভ করে নিয়ে যান। তো আমরা চেষ্টা করবো আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসার জন্য। আর অনেকে আছেন বর্তমানে যেহেতু আপনাদের আসা যাওয়া অনেক সমস্যা হয়, এই কারণে অনেকে কিন্তু আসতে চান না। অনেকে চান যে আমি ঘরে বসে নিতে চাই, ঘরে মোবাইলের ভিডিও কলে নিতে চাই, বা ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে ফোন করে আপনারা নিতে চান। তো আপনারা চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন। সকাল দশটা থেকে বিকেল পাঁচটার ভিতরে আপনারা যারা মাল নিতে চান অবশ্যই আপনারা তা আপনাদের লেনদেনটি কাজ সেরে ফেলবেন। তাহলে এর ভিতরে আপনি অর্ডার করলে মালটা আগামীকালকে পেয়ে যাবেন, আজকে অর্ডার করলে আগামীকালকে পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা কিন্তু চাইলে খুব সহজে ঘরে বসে, এখন বর্তমানে যেহেতু হচ্ছে আপনার মোবাইলের স্মার্টফোন সবার হাতে হাতে আছে, তো সবাই কিন্তু এই ভিডিওগুলো দেখেন। তো যারা দেখেন তারা কিন্তু চাইলে এভাবে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। আপনাদের আসা যাওয়া যেহেতু দুই থেকে তিন হাজার টাকা অনেকেরই খরচ আছে, বিভিন্ন জায়গায় আসা যাওয়ার সময় নাই, তো যারা তাদের জন্য আমরা নিয়ে আসলাম এই ঘরে বসে কেনার জন্য সুযোগ। তো আপনারা সরাসরি চলে আসবেন এখানে। এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমরা এই আইটেমগুলো পাইকারি দিয়ে থাকি। দেশি খেলনা স্টোর, বেগম বাজার মসজিদ ম্যানশন থেকে সরাসরি চলে আসবেন। বাংলাদেশের বৃহত্তম পাইকারি market. Tank, tasty saline, Orsaline, খেলনা এবং মেহেদির আইটেম। যেহেতু এখন সামনে রমজান এবং ঈদ, তো ঈদে কিন্তু চাইলে আপনাকে এই ধরনের আইটেম ঘরে বসে বিক্রি করতে পারবেন। যারা অনেকে আছেন বর্তমানে টেবিল সামনে রেখে বিভিন্ন অলিতে গলিতে মেহেদি, ট্যাঙ্ক, টেস্টি স্যালাইন, রমজান এগুলো বিক্রি করে থাকেন, আপনারা কিন্তু চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য বা ব্যবসায়িক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর সকলকে রিকোয়েস্ট করব ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন। হয়তো অনেকে শেষ পর্যন্ত না দেখে কিন্তু অনেকগুলো মিস করেন, পরবর্তীতে ফোন করে বলেন যে ভাই আমি এই জিনিসটা তো বুঝি নাই বা এই জিনিসটা আমি দেখতে পারি নাই। তো অবশ্যই আপনি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে এরকম গুরুত্বপূর্ণ ব্যবসায়িক আইডিয়া সম্পর্কে ভিডিও নিয়ে পাইকারি পণ্যের সন্ধান দেশি খেলনা স্টোর, বেগম বাজার মসজিদ ম্যানশন থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এটা হচ্ছে দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি ঝুনা। এটা হচ্ছে আপনার দশ টাকা কিনবেন, খুচরা বিক্রি করবেন বিশ। তো এখানে দেখতে পাচ্ছেন মেহেদি, এটা হচ্ছে আপনার বিশ টাকা কিনা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা খুচরা বিক্রি হয়। এটা হচ্ছে মিনি ট্যাঙ্ক, এটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, হাজার এক হাজারের দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এরকম দুই বান্ডিল হচ্ছে একশো, এক বান্ডিল হচ্ছে পঞ্চাশ পিস। তারপরে তুলে নিতে পারেন, একশো পিস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা। আছে গিফট বক্স, এই গিফট বক্সগুলো নিতে পারবেন। এগুলা মোটিফাই করার জন্য হাজার হিসাবে থাকবে, বিভিন্ন ধরনের দাম বিভিন্নটা। এটা হচ্ছে আপনার একশো পঁচিশ গ্রাম, এখানে আপনার মূল্য দেওয়া আছে একশো পাঁচ টাকা।
এটা হচ্ছে সত্তর গ্রাম, খুচরা মূল্য দেওয়া আছে পঁয়ষট্টি টাকা। তারপরে এখানে আছে কাবির মেহেদি, এগুলা নিতে পারবেন। নেহা মেহেদি নিতে পারবেন, নেহা কাশ্মীরি, এটা হচ্ছে কোন সব, এটা হচ্ছে স্মার্ট মেহেদি, এটা হচ্ছে কাশ্মীরি, মমতাজ কোন এক নম্বর, নেহা টিউব ছড়া, এটা থাকে পাতা সিস্টেম। এটা হচ্ছে মমতাজ স্মার্ট কোন মেহেদি, এটা খুচরা মূল্য প্রতি পিসে দেওয়া আছে আপনার সত্তর টাকা, এক পিসে সত্তর টাকা খুচরা বিক্রি করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন মধু মধু রসমালাই, চোখ মাথা নষ্ট, মোবাইল, এগুলো হচ্ছে লটারির জন্য। এটা হচ্ছে আপনার দশ টাকা খুচরা বিক্রি হয় দশ টাকা। এটা হচ্ছে পাঁচ টাকা খুচরা বিক্রি টানো, এটাও পাঁচ টাকা খুচরা বিক্রি। এরকম বারো বক্সের কার্টন থাকে। এটা হচ্ছে বিএনসি টোটাল, এগুলা খুচরা বিক্রি হয় পাঁচ টাকা। তারপরে বিএনসি ট্যাং, এটাও খুচরা বিক্রি হয় পাঁচ টাকা। এটা হচ্ছে তিশা, এটাও খুচরা বিক্রি হবে পাঁচ টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চলে আসলাম ব্যবসায়ীদের জন্য ট্যাং, টেস্টি স্যালাইন, ওর স্যালাইন, মেহেদি এবং বিভিন্ন ধরনের পাইকারি সামগ্রী নিয়ে বেগম বাজার দেশি খেলনা স্টোর থেকে সরাসরি ভিডিওটি প্রচারিত হচ্ছে। তো অনেকে আছেন যারা ট্যাং, টেস্টি স্যালাইন, ওর স্যালাইন, মেহেদি, খেলনা, বিভিন্ন ফুড আইটেম বা খাবারের আইটেম কিনতে চান, আপনারা কিন্তু চাইলে সরাসরি চলে আসতে পারেন আমার কাছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের পাইকারি কেনার জন্য যথেষ্ট পরিমাণ, হিউজ পরিমাণ কিন্তু আইটেম আমার এখানে আছে, যে আইটেমগুলো কিন্তু অনেকেরই প্রয়োজন হয়। যারা ফুড আইটেম বিক্রি করেন তার পাশাপাশি অনেকে কিন্তু খেলনার আইটেম বিক্রি করে থাকেন, বা যারা খেলনার আইটেম বিক্রি করে থাকেন তার পাশাপাশি আপনারা ফুড আইটেমও বিক্রি করে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু সকল ধরনের আইটেম কিন্তু এক জায়গায় আপনারা পেয়ে যাবেন। যারা অনেকে আছেন যারা সন্দেশ দিয়ে মোটিফাই করে থাকেন বা বিভিন্নভাবে লেসো দিয়ে মোটিফাই করে থাকেন, বিভিন্ন গিফট বক্স, বিভিন্ন লটারির আইটেম বা বিভিন্ন ধরনের দামি দামি সেটের আইটেম কিন্তু অনেকে বিক্রি করে থাকেন। তো আপনারা কিন্তু চাইলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে সরাসরি আপনারা ফোন করে কিন্তু আপনারা এই পাইকারি আইটেমগুলো কিনতে পারবেন ঘরে বসে, আপনাদের আসার প্রয়োজন হবে না। যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে কিন্তু এই ভিডিওগুলো তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এখন কোনটা চলতেছে বা কোন আইটেম মার্কেটে নতুন আসতেছে বা কোন আইটেম এখন চলবে, সকল ধরনের ইনফরমেশন কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু আমি দিয়ে থাকি। যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং দেশি খেলনা স্টোর, বেগম বাজার, মসজিদ ম্যানশন। তো প্রিয় ব্যবসায়ী ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যেটা আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু ভিডিও দেখার মাধ্যমে আপনারা কিনতে পারেন। তো আমরা কথা বলবো এক এক করে আপনারা কোন কোন আইটেম নিতে পারবেন বা কোন আইটেম এখন আপনাদের প্রয়োজন, যারা মোটিফাই করে থাকেন বা সন্দেশ দিয়ে খেলনা বিক্রি করে থাকেন, এমন কিছু আইটেম ধারণা দেওয়ার জন্য তুলে ধরবো। তো ভিডিওটা দেখার শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। যারা ঘরে বসে অর্ডার করতে চান অনলাইনের মাধ্যমে, তারা যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান আপনারা সকাল দশটা থেকে বিকেল চারটার ভিতরে আপনাদের লেনদেন কাজ সেরে ফেলবেন, তাহলে কিন্তু আপনাদের আজকের মাল আগামীকালকে পাওয়ার একটা সম্ভাবনা থাকে। যদি আপনারা সন্ধ্যার পরে অর্ডার করেন তাহলে কিন্তু দুই দিন পরে পাওয়ার পাবেন। তো যারা একদিন পরে নিতে চান তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকাল দশটা থেকে বিকেল চারটের ভিতরে আপনাদের লেনদেনটি আপনারা কাজ সেরে ফেলবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে দেখি এখানে কী কী আইটেম আছে বা কী কী আইটেম এখন নিতে পারবেন।